Hi friends, welcome back to my channel S A Mohini lifestyle. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের কাছে আবার নতুন করে একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা হচ্ছে আমার ছেলেকে নিয়ে। তো সবাই কমেন্ট করেছো যে দিদিভাই ওর পাটা কি হয়েছে কি হয়েছে। ওর সাথে আমার দু তিনটে ভিডিও আছে, সেটাও তোমরা অবশ্যই দেখেছো, শর্ট ভিডিও। তো আমার ছেলের জন্ম থেকেই আমার ছেলের একটা পা ছোট। যখন মানকর হসপিটালে ও যখন হয় তখন নার্স দিদিরা বলেছিল যে তোমার বাচ্চার একটা পা ছোট। তখন তো ধরো আমি দেখিনি, তখন আমি ভাবছি কী না কি ছোটো, অতটাও কিছু গুরুত্ব দিইনি। যখন ওকে আমার কাছে দিল, যখন দেখলাম পাটা, তখন ওর পাটা দেখলাম অনেকটাই ছোট। তখন আমাদের একটু মনটা খারাপ হয়েছিল, কিন্তু কি করব, ভগবান দিয়েছে, ফেলিয়ে তো আর দিতে পারি না। তারপর আমরা বর্ধমান হসপিটালে নিয়ে যাই, ওখানে দেখাই যে ওর পাটা হবে কি হবে না, কি ব্যবস্থা করা হবে। কিন্তু ডাক্তারে বললো যে এমআরআই করতে হবে, এমআরআই করলেই তাহলেই বোঝা যাবে যে ওর পাটা কী হয়েছে, ঠিক হবে কি হবে না বড় হলে। তার জন্য আমরা এক সপ্তাহ ভর্তি ছিলাম বর্ধমান হসপিটালে। কিন্তু মানে মাঝ রাত্রে ডাকছিল এমআরআই করতে, তখন একটা দেড়টা বাজবে। এমআরআই করতে গেছিলাম ঘুমের ওষুধ দিয়ে, ও তো বাচ্চা ছেলে, আর এমআরআইয়ের এত আওয়াজ যে মানে কানেতেই নেওয়া যাচ্ছে না। নিয়ে ওকে ঘুমের ওষুধ দেওয়া হয়েছিল। ঘুমের ওষুধ দিয়ে ওকে যখন এমআরআইয়ের ওখানে যখন মানে ঢোকানো হচ্ছিলো না, তখনই মানে নড়ে উঠছিলো, আর নড়লে এমআরআইটা হবে না। তো আমরা এক সপ্তাহ ভর্তি ছিলাম বর্ধমান হসপিটালে, কিন্তু কোনো কাজ হয়নি। তাই আমরা আবার বাড়ি চলে এসেছিলাম। ওখানে মানে কাগজপত্র এমন করেছি যে দু বছর যখন বয়স হবে আমার ছেলে, তখন আমরা ওখানে যেয়ে আবার ভর্তি হতে মানে যেন পারি, কোনো অসুবিধা যেন না হয়। আর তখন ভর্তি হয়েছিলাম, তখন আমার ছেলের বয়স ছিল ছ মাস। আর যখন মানে এক মাস ছিল তখন আমরা নিয়ে গেছি হসপিটালে দেখিয়েছি, কিন্তু অত কিছু ইয়ে করিনি। কিন্তু যখন ছ মাস বয়স হলো তখন আমরা আবার নিয়ে যাই আর ভর্তি করি। আর এখন আমার ছেলের বয়স হলো দু বছর, কিন্তু আমরা নিয়ে যাবো যাবো ভাবছি, কিন্তু কিন্তু আমার ছেলে এখন এত টিরে, এখন ছটফট, এখন ও ছোটো ছেলে এত তো বুঝে না যে চুপ করে থাকতে হবে বা ঘুমের ওষুধটা কাজ করবে কি করবে না সেটাও আমরা বুঝতে পারছি না। তাই আমরা ভাবছি যে পাঁচ বছর হলে ওকে ওখানে নিয়ে যাব। তো তারপর দেখা যাবে কি হবে কি না হবে। এমআরআই না করলে ডাক্তারে কিছু বলতে পারছে না। আর অবশ্যই আমার ছেলেকে মানে পুরো মানে ওর পা আরে সব দেখাবো অবশ্যই তোমাদেরকে। তা এখন আমার ছেলের পাটা, ও এখন একটা পায়েই হাঁটে, মানে একটা পা নুইয়ে আর একটা পা তো ছোটো, ওই পাটা আর কি পাতে নিয়ে ওইটা ওইটাতেই হাঁটে, কিন্তু ওর কষ্ট হয়। কিন্তু কষ্ট হলেও কি করব বলো, কিছু তো করার নেই না। তো তোমরাই জানতে চেয়েছিলে যে দিদিভাই কী হয়েছে কী হয়েছে ওর পাটা, তাই আজকে তোমাদের সাথে সব শেয়ার করলাম। তো পরে আরও অনেক কিছুই জানতে পারবে, কিন্তু তার জন্য আমার ব্লগ ভিডিও অবশ্যই তোমাদেরকে দেখতে হবে, তাহলেই অনেক কিছু জানতে পারবে আমার বিষয়ে। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ব্লগ ভিডিও নিয়ে। আর কি নিয়ে ব্লগ ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জান জানাবে তোমরা সবাই। তো চলো বাই, টাটা, এই ভিডিওটা এই পর্যন্তই।